আসন্ন ভোলা সদর উপজেলা নির্বাচনের বাকি আর মাত্র কয়েকদিন। তার ওই ধারাবাহিকতায় দুইবারের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান ভোলা সদর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোশাররফ হোসেনের পক্ষে ভোট চেয়ে ভোলার মূল মূল পয়েন্টে নির্বাচনী লিফলেট বিতরণ করেন মহিলা কাউন্সিলর রাজিয়া সুলতানা ও তার সমর্থকরা। ভোলা পৌরসভার জননন্দিত মেয়র আলহাজ মনিরুজ্জামান মনিরের নির্দেশে ভোলা পৌরসভার ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর রাজিয়া সুলতানা আনারস মার্কার লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ভোলা পৌরসভা ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর রাজিয়া সুলতানা জামাল, ভোলা জেলার সাবেক ছাত্রলীগ সভাপতি পাপন চৌধুরী সহ আরও অনেকেই। এ সময় তারা ভোটারদেরকে বলেন, আনারস মার্কা উন্নয়নের মার্কা। আধুনিক ভোলা পৌরসভার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আনারস মার্কার বিকল্প নেই। তাই আগামী ২১শে মে আলহাজ মোশাররফ হোসেনকে আনারস মার্কায় বিজয় করার লক্ষ্যে সকলের নিকট মোশাররফ হোসেনের বিগত দিনের উন্নয়নের নানান চিত্র তুলে ধরেন তারা। লিমা আক্তার, Shadin Ekattor.